পেয়ারা কি? পেয়ারা guava একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় এবং উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আঁশ এবং বিভিন্ন পুষ্টিকর উপাদান রয়েছে যা শরীরের জন্য খুবই উপকারী। পেয়ারা খাওয়ার প্রধান দশটি উপকারিতা হল: এক, ইমিউন সিস্টেম বাড়ায়। পেয়ারাতে উচ্চ মাত্রায় ভিটামিন সি রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই, হজমে সহায়ক। পেয়ারায় প্রচুর পরিমাণে আঁশ থাকে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। তিন, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। পেয়ারায় ক্যালোরির পরিমাণ কম কিন্তু পুষ্টিগুণ বেশি, যা ওজন কমাতে সাহায্য করে। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। পেয়ারার গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, তাই এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। পাঁচ, হৃদরোগ প্রতিরোধে সহায়ক। পেয়ারার পটাশিয়াম ও আঁশ হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়, ত্বকের যত্ন। পেয়ারায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ ও ই থাকে, যা ত্বকের সুস্থতা বজায় রাখতে এবং বলিরেখা প্রতিরোধে সহায়ক। সাত, চোখের জন্য উপকারী। পেয়ারায় থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং চোখের বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে। আট, ক্যান্সার প্রতিরোধ। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্টস এবং ফ্ল্যাভোনয়েডস ক্যান্সার কোষের বৃদ্ধির ঝুঁকি কমাতে সহায়তা করে। নয়, মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। পেয়ারায় থাকা ভিটামিন বি ছয় এবং বি তিন মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং নার্ভের কার্যক্ষমতা বৃদ্ধি করে। দশ, মুখের স্বাস্থ্য ভালো রাখে। পেয়ারার পাতার রস মুখের ক্ষত সারাতে এবং মাড়ির ইনফেকশন রোধে কার্যকর। All health care BD এর পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।